আর সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম, একটু কাজ বাজ সেরে নিয়ে মায়ের সাথে বেরিয়ে পড়েছিলাম একটি জায়গায়। একটু পরেই দেখাবো কোথায় গিয়েছিলাম, কিন্তু সেখানে ছোটোবেলার অনেক আমার স্মৃতি জড়িয়ে আছে। তো চলো কোথায় যাচ্ছি আমরা, আমি সেটা দেখাবো। আর তোমাদের সবাইকে নতুন অভিযানে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবার সুস্থতা কামনা করে আজকের আমি ব্লগটা শুরু করছি। আর রাস্তায় যেতে যেতে মায়ের সাথে একটু মজা করছিলাম। মাকে বলছিলাম যে মা কোথায় যাচ্ছ? আমি তো জানি আজকে কোথায় যাচ্ছি, তাও মাকে বারবার বলছিলাম ও মা আমরা কোথায় যাচ্ছি। মায়ের সাথে এরকম মজা করতে আমার কিন্তু খুবই ভালো লাগে। তো এইভাবেই আমি যাচ্ছিলাম। দেখো বলতে বলতে কিন্তু চলে এসেছি, কোথায় যাব বলেছিলাম, তো আমরা কিন্তু আজকে চলে এসেছি দেখো আমাদের হালিশহরের একটি বিখ্যাত আশ্রমে, নিগমানন্দজির আশ্রম। তো চলো আমরা ওই আশ্রমটা ঘুরে দেখি। এটা হলো প্রবেশপথ, এটা বড় দরজা, ঠিক আছে? তো এইখান থেকে না ঢুকে আমি একটা ছোট দরজা দিয়ে ঢুকবো। এই দেখো পাশে একটি ছোট দরজা রয়েছে। আর ছোটোবেলায় বড় দরজা দিয়ে কিন্তু কখনোই ঢুকতাম না, এই ছোট দরজাটাই ব্যবহার করতাম। আর এই ছোট দরজাটি ব্যবহার করার সময় খুব মজা পেতাম। ওই দেখো মা কিন্তু বড় দরজা দিয়ে ঢুকে গেছে। দেখো ঢোকার প্রথমেই বাঁদিকে রয়েছে একটি দাতব্য চিকিৎসালয়, শ্রী শ্রী নিগমানন্দজির চিকিৎসালয়। এখানে কিন্তু বিনা পয়সায় চিকিৎসা করা হয়। আর দেখো আমি একটুখানি দেখানোর চেষ্টা করলাম, একদম ঝাঁ চকচকে পরিষ্কার একটি দাতব্য চিকিৎসালয়। এখানে যত্ন সহকারে কিন্তু চিকিৎসা করা হয়। চলো এবার ভেতরের দিকে ঢোকা শুরু করি। আচ্ছা বলেছিলাম না যে ছোটোবেলায় অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, তো বাবা মাকে যদি ছোটোবেলায় কখনো বিকেলবেলার দিকে বলতাম একটু কোথাও ঘুরতে নিয়ে চলো, আমাদের হয় হালিশহর পার্কে আর না হয় এই আশ্রমে নিয়ে এসে উপস্থিত হতো। আর আমরা এই আশ্রমের ছাতা কিছুই বুঝতাম না, কিন্তু এই যে শীতকালে যে ফুলগুলো ফুটে থাকতো না, ওগুলো চোখ ভরে দেখতাম। এখন তো শীতকাল চলেই গেছে, এখন বসন্তকাল, তো এখনও শীতের কিছু ফুল রয়েছে, অপূর্ব সুন্দর লাগছে। তবে শীতকালে না আরও বেশি ফুল থাকে এখানে। এই আশ্রমটি কিন্তু শ্রী গঙ্গা গোপাল সাহার অনুপ্রেরণায় ও পৃষ্ঠপোষকতায় অক্ষয় তৃতীয়ার দিন হালিশহরে এই নিগমানন্দজির আশ্রমের প্রতিষ্ঠাতা হয়। এখানে তোমাদের প্রথমেই দেখিয়েছি যে অনেক সেবামূলক কাজকর্ম হয়ে থাকে এবং গরমকালেও কিন্তু আমরা দেখতে পারি আসতে যেতে অনেক এখানে অনেকে জল দান করে এবং এখানে কিন্তু অনেক মানে চিকিৎসালয় রয়েছে। এছাড়াও বাচ্চাদের কিন্তু পড়াশোনা করার সুবন্দোবস্ত রয়েছে। মানে বলা যেতে পারে চিকিৎসার পাশাপাশি এখানে শিক্ষামূলক বিনামূল্যে পড়াশোনারও ব্যবস্থা রয়েছে। চলো দেখে নিই স্কুলটি। দেখো একটা ছোট্ট সিঁড়ি উঠে গেছে, আমি জানি না ওটা কী কারণে রয়েছে, তবে চলো একটু স্কুলটা ঘুরে দেখি। দেখো স্কুলের দেয়ালের গায়ে কি সুন্দর, আমরা ছোটোবেলায় সহজ পাঠে পড়েছি যে অ আ শেখে নিশে কথা কওয়া, এই রকম বিভিন্ন ধরনের দেয়াল চিত্র ছিল। স্কুলের পরিবেশ একদম সাদামাটা, খুব সুন্দর। আর একটি বড় গাছও রয়েছে যা কিন্তু স্কুলটিকে ছায়া প্রদান করছে। আর এদিকে ছিল গঙ্গা যাওয়ার একটি রাস্তা, রাস্তাটা খোলা ছিল, তবে ভেতরের দিকে আর প্রবেশ করলাম না। আমি এবার আশ্রমের দিকে যাওয়ার চেষ্টা করছি। এই আশ্রমটিতে কিন্তু অনেকটি জায়গা জুড়ে এই আশ্রমটি রয়েছে। পুরোটা আমি দেখানোর চেষ্টা করছি। অপূর্ব লাগছিল। তখন বিকেল চারটে বেজে গেছিল আর রোদ ঝলমল করছিল, তাই পরিবেশটা যেন অপূর্ব লাগছিল। আমি একটু সামনের দিকে এগোনোর চেষ্টা করলাম, কিন্তু ওই গেটটা তখনও বন্ধ ছিল। এবার ভাবলাম না, এবার আশ্রমের উপাসনার ঘরের দিকে যাওয়া যাক। ওই যে মাও এগোচ্ছে আমার সাথে সাথে। একবার পুরো আশ্রমটা দেখানোর আমি চেষ্টা করলাম। অপূর্ব। কেউ ঘুরতে আসতে চাইলে একটা হালিশহরের কিন্তু খুব সুন্দর জায়গা। ওই যে উপাসনা কক্ষে আমি ঢুকে গেছি, আর ঢুকেই দেখি একদম সাজানো গোছানো রয়েছে। আমি তো ভাবলাম যে কোনো অনুষ্ঠান আছে হয়তো, কিন্তু না, এই আশ্রমে কিন্তু ওই দেখো, ওটি কিন্তু মা সুধাংশু দেবী বালার ছবি ছিল। আর পুরো দেয়ালে বিভিন্ন সাধকের ছবি, যেন দেয়ালগুলো জ্বলজ্বল করছিল। আর এই আশ্রম যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন প্রতিষ্ঠা হয়েছে, তো অক্ষয় তৃতীয়ার দিন কিন্তু এখানে বড় করে অনুষ্ঠান পালিত হয়। আমি একটু সামনের দিকে এগিয়ে যাব।
আমার এই দেয়ালের ছবিগুলো এত ভালো লাগছিল, প্রত্যেকটা ছবি কিন্তু আমি আলাদা আলাদাভাবে দেখার চেষ্টা করছিলাম। ওই যে নিগমানন্দজির একটি ছবি রয়েছে ওপরে, আর উনি এই কক্ষে বিরাজমান। এই আশ্রমে কিন্তু ভোগ প্রসাদ খাওয়ারও ব্যবস্থা রয়েছে। এখানে যদি এসে দশটার মধ্যে টিকিট কাটা হয় তাহলে ভোগ প্রসাদ খাওয়া যায়। একটু ভালো করে দেখে নিই নিগমানন্দজির বিগ্রহটি, কি অপূর্ব লাগছে। আমি যতটা পেরেছি ভালো করে দেখানোর চেষ্টা করলাম। উপাসনা কক্ষের দুটো দরজা রয়েছে। একটি দরজা একদম গঙ্গা দিকে যাওয়ার জন্য রয়েছে। এই যে এখান থেকে একটা সিঁড়ি নেমে গেছে, সিঁড়িটা অনেকটাই নিচু। এখান থেকে গেলে কিন্তু গঙ্গার একদম সামনে যাওয়া যাবে, মন্দিরের পেছনটাতেই গঙ্গা। ওই যে আচ্ছা, এই উপাসনা গৃহে কিন্তু ছ সন্ধেবেলা ছটা তিরিশ থেকে সাতটার মধ্যে আরতি শুরু হয়। আর উপাসনা গৃহে আরতি শুরু হওয়ার আগে কিন্তু এখানে গঙ্গা আরতি হয়। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা এখানে প্রথমে গঙ্গা আরতি হয়, তারপরে উপাসনা গৃহে আরতি করা হয়। আর কোনো দিন যদি পারি এই আরতিটি একবার দেখাতে নিয়ে আসবো, কারণ অত্যন্ত ভালো লাগে এই আরতিটি শুনতে। মানে সারা আশ্রম জুড়ে ঘন্টা কাসরের আওয়াজে একদম যেন অন্যরকম একটা পরিবেশের সৃষ্টি হয়। কোনো দিন যদি পারি আমি নিয়ে এসে দেখাবো সেই আরতির ছবিটি।
এইবার এই গঙ্গায় যাওয়ার পথটি যেটা আছে ওখান থেকে একটা সিঁড়ি উঠে গেছে, যেটা দুটো স্টেপে যেতে হবে। প্রথমেই আমি উঠে গিয়েছিলাম, ও তারপরে আমার নজরে পড়লো তিনটে ছোট ছোট মন্দির। তো আমি মন্দিরে ঢুক দেখলাম, গিয়ে ভাবলাম কোনো হয়তো শিব মূর্তি বা কিছু রয়েছে, কিন্তু না, কোনো মূর্তি এখানে ছিল না। তাই আমি আবার চলে গেলাম একটু ওই সিঁড়ির ওপরে উঠে একটু গঙ্গা দেখার জন্য, কারণ তখন সূর্যাস্তর সময় ছিল। তো ভাবলাম গঙ্গাটি দেখতে খুবই সুন্দর লাগবে। আমি উঠে গেছিলাম গঙ্গা দেখার জন্য। আর এই গাছটি অপূর্ব লাগছিল বলে আমি একটুখানি দেখালাম। ওই যে বললাম না সূর্যাস্তের সময়, দেখো মাঝি কিন্তু নৌকা নিয়ে একভাবে ওখানটাতে দাঁড়িয়েছিল, আর আমি একটুখানি দেখছিলাম। এখানে আবার টবে ছোট ছোট চারা গাছ লাগানো ছিল। আমার খুব ভালো লাগছিল এই সূর্যাস্তের সময় গঙ্গাটি দেখতে। আর গঙ্গাটা না আমি অনেকটা উপর থেকে দেখছিলাম, আরেকটু ওপরে সিঁড়ি আছে, সেখানে আমি উঠে গেলাম। এবারে কিন্তু আরও ভালো লাগছিল। এখানেও না মূর্তি ছিল কিছু ঠাকুরের, ওই যে মন্দিরটি। আমি বলছিলাম যে এখানে আমি না, আরও অনেক মানুষ রয়েছে, কিন্তু মানে আমি ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু ভয়েস ওভার না দিলেও কোনো প্রয়োজন ছিল না ভয়েস ওভার দেওয়ার। এত শান্ত একটা পরিবেশ ছিল, এই কথাটাই আমি বলছিলাম।
ওই সিঁড়ি থেকে নিচে নেমে দেখলাম একটি মূর্তি। আমি জানার চেষ্টা করলাম ইনি কে। ইনি শঙ্করায়ন দেব। ইনি হলেন স্বামী নিগমানন্দজির আগের সাধক। তারপরেই চোখে পড়ল একটি মূর্তি। বুঝতে পারছিলাম না প্রথমে এটা কিসের মূর্তি, তাই সামনের থেকে দেখার চেষ্টা করছিলাম। আর একটু সামনে এগিয়ে দেখে বুঝতে পারলাম এটা হলো মা গঙ্গার মূর্তি। মা গঙ্গার মুখ কিন্তু একদম গঙ্গার দিকেই করা ছিল। কি অপূর্ব লাগছিল রোদের ছটায়। আর নেমেই আমি দেখলাম একটা ছোট্ট মন্দির দূরে রয়েছে। আমি তাড়াতাড়ি করে গেলাম মন্দিরটি কিসের দেখার জন্য। গিয়ে দেখলাম ছোট্ট একটি শিব মন্দির, যেখানে একটি শিবলিঙ্গ রয়েছে এবং পাশেই আর একটা শিবলিঙ্গ রয়েছে। সেখানে আগের দিন শিব পুজো ছিল, পূজা অর্চনা হয়েছে। আর এই যে সুন্দর একটা পরিবেশ, ওই যে শিবলিঙ্গটি। এইখানটাতে আমার মনে হচ্ছিল আজকের বিকেলটা কাটিয়েই যাই, কিন্তু মা তাড়া দিচ্ছিল, বলছিল খিদে পেয়ে গেছে। তারপরেই আমার চোখে পড়ল একটা বড় একটা হলঘর মতন, যেখানে আমি জানতে পারলাম ওখানে যোগা শেখানো হয়। তো যোগাটা সকাল সাড়ে পাঁচটার থেকে শেখানো হলেও এখন কিন্তু তারা প্র্যাকটিসে এসছে, কারণ তাদের নাকি কোনো একটা দিন কোনো প্রোগ্রাম আছে। তারপরে দেখা হলো শ্রী মহাপ্রভুর সাথে, শ্রী শ্রী চৈতন্যদেব। তারপরে মহারাজের সাথে একটু কথা বললাম। মহারাজ এই যে প্রসাদ হিসাবে এটা দিল, এটা আমি খেলাম, মা খেলো, আর ছেলের জন্য নিয়ে চলে আসলাম। এবারে ওই যে বলেছিলাম এখানে দাতব্য চিকিৎসালয় আছে, এখানে কিন্তু সমগ্র রকম সব ডিটেলস দেওয়া রয়েছে, কে কোন ডাক্তার কোন সময় বসে। তো এখানেই আমি শুরু শেষ করছি আজকের ভ্লগটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন একটা ভ্লগে আবার দেখা হবে।